আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। আজকে আমরা কথা বলবো নির্বাচন নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন এপ্রিলে নির্বাচন হবে, আর বিএনপি চাচ্ছে ডিসেম্বরে। এ নিয়ে একটি সংঘর্ষ, কেউ বলছে জনগণ চাচ্ছে, আবার কেউ বলছে ডক্টর ইউনূসের কোনো পলিসি আছে, সেটি হয়তো বা রাজনীতিবিদরা তাদের মত পোষণ করেছেন। তো এক্ষেত্রে আসলে কোনটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, ডিসেম্বর না এপ্রিল, না একেবারেই ডক্টর ইউনূস আরো কিছুদিন থাকবে? বিষয়টা কি এমনই? বাংলাদেশের মানে জনগণ যেটি হচ্ছে চাচ্ছে যে ডক্টর ইউনূস এপ্রিল মাসে না আরো কিছুদিন এই দেশে ক্ষমতায় থাকুক। অন্যদিকে জনগণের মতামত নিলে তারা আরো বেশি চায়, রাজনৈতিক দলের হাতে কোনোভাবে এই মুহূর্তে নির্বাচন চায় না। তো এই নিয়ে একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে চলছে। রাজনীতিবিদরা বলছেন, যারা রাজনৈতিক দল রয়েছেন তারা বলছেন যে জনগণ চাচ্ছে খুব দ্রুত নির্বাচন, কিন্তু যখনই জনগণের মত নেওয়া হয় কিংবা মতামত নেওয়া হয় সেখানে ভিন্ন ক্যাটাগরি, তারা তা চাচ্ছেই না বললেই চলে। তো এইদিকে দেখুন, আমরা সবাই চাই একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং এমন একটি দল আসবে বাংলাদেশে। আর সেটি জানেন যে বিশেষ করে সবাই জানে যে ক্ষমতায় আসলে বিএনপি আসবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই যে বিএনপির কিছু কিছু চার পাঁচজন নেতা আমরা দেখেছি, যাদের নাম না বললেই নয়, অনেকেই জানেন, অনেক ট্রোল করা হচ্ছে, তারা বিশেষভাবে নির্বাচনটা খুবই বেশি চাচ্ছে, এত বেশি চাচ্ছে যে ডক্টর ইউনূসকে আমাদের বরকতুল্লাহ বুলু উনি মানে ওনাকে খ্রিস্টান বানিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এই নিয়ে নানান তর্ক বিতর্ক চলছে বাংলাদেশের সকল যারা স্পেশালি দেশ নিয়ে ভাবেন, কথা বলেন, কিংবা যারা পূর্বে এই দেশ নিয়ে লড়েছেন, প্রত্যেকের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিতর্ক তো আছেই, বিতর্ক তো সৃষ্টি হচ্ছেই। তা আসলে এই যে আমরা যদি দেখি এই মুহূর্তে নির্বাচনটি কতটুকু গুরুত্বপূর্ণ, আমরা একটু আলোচনায় যাই। যেমন ধরেন, সেটি আলোচনা যাওয়ার আগে এই দশ মাসে আসলে ডক্টর ইউনূস কি কি সংস্কার করেছেন দেশে, আমরা দেখেছি তিনি যে সংস্কারটি করতে চেয়েছেন শুধুমাত্র দেশের বাহিরে, অর্থাৎ বৈদেশিক যে সম্পর্কটা, সেক্ষেত্রে অত্যন্ত সুন্দর এবং মানে নিখুঁতভাবে তিনি করেছেন বহির্বিশ্বের সাথে, যেটি শেখ হাসিনা কিংবা অন্য কোনো দল আসলে সেটা করতে পারতো না, তিনি করেছেন। এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট সবাই দৃশ্যমান এই বিষয়টি দেখেছেন। কিন্তু এছাড়া দেশের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে দেশকে ঠিক করা, আইন শৃঙ্খলা, দেশের জনগণের নিরাপত্তা দেওয়া, সেটি কি তিনি দিতে পেরেছেন কিনা? আর সেটি যদি দিতে পারতেন তাহলে খুন, গুম, চাঁদাবাজি ঠিক একই জিনিস ঘটে যাচ্ছে যেটি আওয়ামী লীগের আমলে ঘটেছে। তো এই যে দেশের একটি সরকারের প্রধান কাজ হচ্ছে দেশের জনগণকে নিরাপত্তা দেওয়া, তার জানমালকে হেফাজত করা। যদি আপনি যদি দেশের জনগণের জানমাল হেফাজত যদি না করতে পারেন, তাহলে সেখানে কিন্তু মানুষ স্বাভাবিক হতাশ হতাশতা প্রকাশ করবে, এটা একেবারে ন্যাচারালি। এই কারণেই এই দেশের মানুষ কিংবা কিছু মানুষ নির্বাচন খুব দ্রুত চায়। কিন্তু আবার অন্যদিকে আমরা যদি বিশ্লেষণ করি, কিছু কিছু মানুষ আছে যারা ভারতের সাথে একই সুর দিচ্ছেন এবং তার পাশাপাশি হাসিনাও চায় যে নির্বাচন হোক দেশে, যে ইউনূস নির্বাচন দিবে না, এমন তিনি আশঙ্কা করেছেন। আমরা একটু হাসিনার এই বক্তব্যটা দেখি।
ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন, এটা আমি বলে দিতে পারি। এ পর্যন্ত যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য, কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম। যে এখন নির্বাচন, এখন এই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা, কি করে নির্বাচন করব, পরিবেশ নাই। এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায়, কোন মাস কোন মানুষ চায় তাকে?
তো যাই হোক, আপনারা নিশ্চয়ই হাসিনার বক্তব্যটি শুনেছেন। তো কারা কারা নির্বাচন চায়? এই দেশের কিছু মানুষ লাভবান হবে নির্বাচিত যদি সরকার গঠন করে বা নির্বাচিত সরকার যদি হয়ে যায়, নির্বাচন যদি হয়ে যায়, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার যদি আসে, বিএনপি ডেফিনেটলি ভালো কাজ করবে, এটা আমাদের প্রত্যাশিত এবং প্রত্যাশা, হ্যাঁ, এটাতে কোনো সন্দেহ নাই। এই যে এই প্রত্যাশা মানুষ কিন্তু ক্ষমতা আসার আগেই কিন্তু করে রেখেছে যে বিএনপি আসবে, দেশ চালাবে এবং সুন্দরভাবে যে ফ্যাসিস্ট যে রাজনীতি করেছে সেটি থেকে অন্ততপক্ষে বিরত থেকে ভারতের মানে এই আধিপত্যের যেই রাজনীতি সেটা থেকে তারা বেরিয়ে এসে করবে। কিন্তু কিছু কিছু মানুষের সুর দেখে মানুষের মনে সন্দেহ পোষণ, যারা দেশ নিয়ে কথা বলেন, দেশ নিয়ে চিন্তা চিন্তা করেন, তাদের কিন্তু মনেও কিন্তু এই ধরনের সাড়া দেয় না। কারণ প্রত্যেকের একটা ইনভলভমেন্ট আছে যে এই দেশের যখন স্বাধীন হয় চব্বিশে এই ফ্যাসিস্টকে তাড়ানোর পিছনে অনেকের অবদান আছে, দেশের বাইরে, দেশে, সবকিছু মিলিয়ে যারা দেশে কথা বলতে পারেনি, যারা গুরুত্বপূর্ণ তথ্য যারা দিতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু দেশের বাইরে অনেক প্রভাবশালী সাংবাদিক এবং কলামিস্ট, লেখক যারা আছেন, যারা অনলাইনে এবং ইউটিউবে বক্তব্য রেখে তারা কিন্তু প্রচুর পরিমাণে অবদান রেখেছে, যেটি দেশের মানুষ পারেনি বাংলাদেশে থেকে সত্য কথা বলার জন্য, সত্য প্রচার করার জন্য, সেটি কিন্তু দেশের বাইরে থেকে তারা এই সত্যগুলোকে প্রচার করেছে, বিভিন্ন তথ্য তারা নিয়ে এসে জনগণের সামনে উপস্থাপন করেছে এবং সেই উপস্থাপনের মাধ্যমেই কিন্তু তারা কিন্তু বুঝতে পেরেছে এই দেশে কি চলছে। আপনি পিলখানার কথা যদি বলেন, একটা দৃশ্যমান একটা মানে দৃশ্য ছিল, যেটি এই দৃশ্য নিয়ে সবাই বাংলাদেশে মিডিয়া সেল বলেন, মিডিয়াতে যারা কাজ করেছেন তারা শুধু দেখেই গিয়েছেন, কিন্তু তারা কোনো মন্তব্য করতে পারে নাই এবং সত্য উদ্ঘাটন করতে পারেন নাই। দেশের বাইরে যারা কাজ করেছেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই বিষয়গুলোতে। এই পিলখানার বিষয় আমি যদি বলি, ইলিয়াস হোসাইন মারাত্মক ভূমিকা পালন করেছেন, কনক সারোয়ার মারাত্মক ভূমিকা পালন করেছেন, পিনাকী দাদা মারাত্মক ভূমিকা পালন করেছেন। এরকম অসংখ্য যারা প্রভাবশালী সাংবাদিক বাইরে থেকে তাদের জীবনের নিরাপত্তা কথা না চিন্তা করেও তারা করেছে। এখন তাদের জীবনের নিরাপত্তা বলতে কি বোঝায়? আসলে দেখুন, জীবনের নিরাপত্তাটা বলতে বোঝায় এটাই। দেখুন, কনক সারোয়ার ওনার বোনকে জিম্মি করা হয়েছে, জেলে রাখা হয়েছে, নির্যাতন করেছেন। কারণ হচ্ছে যাতে করে ওই বিদেশে যারা বসে এই সত্যগুলো উদ্ঘাটন করেছে তাদেরকে দমন করার জন্য। তো তারা কিন্তু করেছে করেছে কিন্তু সবাইকে তো আর করতে পারেননি। কারণ এরকম ইলিয়াস হোসাইনেরও ঠিক পরিবারের উপর হামলা হয়েছে, বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে। তো এরকম পিনাকী দাদার উপরেও, আত্মীয় স্বজনের উপরে হয়েছে। তো তাহলে তাদের উপরে হয়েছে কেন? হয়েছে কেন? যদি যদি এটা যদি মনে হয় মিথ্যা, তাহলে তাদের বিচার ছিল অন্যরকম ভাবে। কিন্তু তারা বিচারে না গিয়ে তাদের মানে তাদের উপরে অ্যাকশন না নিয়ে তারা তাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনকে এইভাবে জিম্মি করেছে। তো এই যে এই কথাটুকু কেন বলা জানেন? যে অনেকে বলে তারা বিদেশে বসে বসে কথা বলে, তারা বিদেশে বসে যে সমস্ত কথা বলেছে, যে সমস্ত সাহস রেখেছে, সেটা আপনারা দেশে থেকে কিন্তু পারেননি। তো এই যে পারা না পারা, এই যে তাদের যে শ্রম, তাদের যে এই দেশের প্রতি অবদান বলতে অনেকেই বুঝায় দেয়, মিস ইন্টারপ্রেট যেটাকে বলে, যে মিসকমিউনিকেশন, তারা ভুল বুঝায়, যেটা যেটা মানে মানুষকে খুব সুন্দরভাবে ব্রেন ওয়াশ করায় রাজনৈতিক মানে আশ্রয় নিয়ে বা রাজনৈতিক নেতার এই মনস্থর নিয়ে তারা বক্তব্য রাখেন যে দেশের জন্য তারা করেছেন, তারা সবকিছু এই দেশের জন্য জীবন দিয়েছেন। কিন্তু এই দেশে জীবন দেওয়ার আগে যে এই যে প্ল্যানগুলা, এই যে দেশের যে এত এফোর্ট বা এই যে আস্তে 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 এই সমস্ত তথ্যগুলো দীর্ঘ সময় প্রকাশ করার পর একটা সময় এসে মানুষের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠেছে। এবং বিভিন্ন জায়গায় যখন খুন গুম হতো, বাংলাদেশের এই জনগণ কিংবা যারা ভিকটিম, যারা এই খুনের শিকার হয়েছে, যাদের পরিবার অসহায় অবস্থায় ছিলেন, তাদের পাশে কারা দাঁড়িয়েছে? বাংলাদেশের কোনো রাজনৈতিকবিদ কিংবা এদেশের কোনো আইন শৃঙ্খলা বাহিনী কিংবা যারা সত্য বলেন তারাও দাঁড়াতে পারেননি, তারাও দাঁড়াতে পারেননি। তারাও তাদের নিজের জানের নিরাপত্তার হীনের কারণে তারাও কিন্তু সরে আসছে এই সত্য কথা থেকে। তো এই সত্য কথাগুলো একেবারে বুক ফুলিয়ে এবং বুকে, তাদের বুকে যে একটা বুলেট যাবে সেটাকে সামনে রেখে তারা কিন্তু এই বক্তব্যগুলো রেখেছে। ইলিয়াস হোসাইন, পিনাকী দাদা, তারপর আমাদের কনক সারোয়ার ভাই রেখেছে। তাদের তাদের কি অবদান নাই? যে অনেকে বলে যে তাদের কি অবদান আছে, তারা দেশের বাইরে থেকে কথা বলে। তারা ছিল তখনকার আমলের সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র, এবং এই অস্ত্রের ধারাই কিন্তু আজকে কিন্তু মানুষ সাহস পেয়েছে এবং অনেকেই অন্যায় অপকর্ম করলেও সেটাকে কিছুটা হলেও দমন ধরেছে, কিছুটা হলেও ভয় পেয়েছে। আজকের এই পরিস্থিতির জন্য তাদের একটা বিশাল অবদান আছে। ছাত্র আন্দোলন বলেন, প্রশাসন বলেন, কিংবা যারা রাজনীতিবিদ আছেন, তারা কিন্তু একটা সময় কিন্তু প্রচুর পরিমাণে তাদের পক্ষ নিয়ে এই কথাগুলো বলেছে, তাদের পক্ষ নিয়ে সব কাজ করেছে। কেন করেছে? কারণ হচ্ছে তাদের এই কথাগুলো তারা বলতে পারতো না, তাদেরকে দিয়ে বলাইতো, ইনফরমেশন দিত, এনি how তারা সেটাকে স্প্যারেট করতো। এবং তাদের যে অবদানের কথা অনেকে অস্বীকার করেন, বলেন হ্যাঁ যে তারা কি করেছে, তারা আসলে এই দেশের জন্য কি ভূমিকা পালন করেছে, কি ভূমিকা রেখেছে, সেটি কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু জানে। এবং একটা সময় তারা টেলিভিশনের নিউজ দেখা ছেড়ে দিছে, ছেড়ে দিছে, দেখেই না। কারণ এমন কোনো নিউজ টেলিভিশন নাই যে তাদের নিউজ সরকারের পক্ষে ছিল না, সরকারের পক্ষ ছিল না। সেটা প্রচার করতো ইলিয়াস হোসাইন, সেটা প্রচার করতো কনক সারোয়ার, সেটা প্রচার করতো পিনাকী দাদা। তাহলে এই যে তাদের এই সংগ্রাম, তাদের এই চেষ্টা, তাদের এই প্রচেষ্টা কেন বৃথা যাবে? তারা এই দেশকে নিয়ে ভাবে, তারা কথা বলতে চায়, তারা জানে এই দেশকে নিয়ে কি কথা বলতে হবে। তারা যদি আজকে যদি আপনার সমালোচনা করে, আপনি তাদেরকে একদম ডাইরেক্টলি মানে কিভাবে বলতে পারেন তারা এই দেশের মিসগাইড করতেছে? তারা এই দেশের মিসগাইড করতেছে না। আপনারা বিএনপি নিয়ে একটা সন্দেহ পোষণ করতেছেন, মিস ইন্টারপ্রেট করতেছেন, মিসকমিউনিকেশন করাইতেছেন। কিভাবে নেতা কর্মীদেরকে আপনারা উস্কাইয়া দিচ্ছেন যে তারা বিএনপির বিরুদ্ধে, তারা কখনোই বিএনপির বিরুদ্ধে বলেনি। আজকের এই সংগ্রাম, এই সবকিছু করার একটা লক্ষ্য হচ্ছে যে একটা যারা রাজনৈতিক দল এই আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার হয়েছে, প্রতিহিংসার রাজনীতির শিকার হয়েছে, তাদেরকে একটা পজিশনে নিয়ে আসা। তো এই নিয়ে আসাটা তাদের অপরাধ নয়। আপনি যারা এই যে যারা আজকে চার পাঁচজন নেতা বিএনপির কথা বলছেন, তারা কিন্তু আসলে অ্যাকচুয়ালি কিন্তু বিএনপি করে কিনা এটা সন্দেহজনক। তারা তাদেরকে আপনি বিজনেসম্যান বলতে পারেন, তাদেরকে আপনি সুবিধাবাদী বলতে পারেন, তাদেরকে আপনি অন্য কোনো উপাধি দিতে পারেন, কিন্তু দেশপ্রেমিক বলা যাবে না। রাজনীতি করতে পারে, রাজনীতি নিয়ে তো অনেকেই বিজনেস করে, তাদেরকে বিজনেস মানে পলিটিশিয়ান বলতে পারেন আপনি। Let's say about the business politician, that's it. এর বাইরে তারা কিছু না। তারা ক্ষমতা আসলে জাহাজ, বন্দর, ঢাকা সিটি, গাড়ি, বাড়ি, লুটপাট এগুলো করবে তারা। এছাড়া তাদের আর কোনো কাজ নেই। কারণ আওয়ামী লীগের আমলে তারা ভালো ছিল, এখনো তারা ভালো আছে। এখন শুধু তাদের একটা চেয়ার দরকার, এরকম এরকম একটা চেয়ার, যে চেয়ারে বসলে কমফোর্টেবল, যে চেয়ারে বসলে সামনে সবাই দাঁড়িয়ে থাকবে, এরকম একটা চেয়ার দরকার, এরকম একটা ক্ষমতার চেয়ারের দরকার। এবং তারা সেটা পাবে, সামনে পাবে, কারণ তাদের একটা বিশাল সিন্ডিকেট আছে, যেটা তারেক রহমানেরও অনেক সময় তাদের সাথে ফাইট করা অসম্ভব হয়ে যাবে। কারণ দেশে তিনি নাই, দেশের বাইরে বহুদিন ধরে আছেন, তো দেশের যে নেতাকর্মী আছে ওনার এক বক্তব্যে কিন্তু কাজ হবে না, তো উনিও বিষয়টা জানে। তো আমরা চাই যে এই ধরনের কেউ মুতলে কি জানি, সরি টু সে, এরা আঞ্চলিক ভাষা, হ্যাঁ, মুতলে নাকি পুরা সাগর ভেসে যাবে, কেউ বলতেছে বিভিন্নভাবে, এটা দেখতেই পারতেছেন। তো এই যে এই এই ইলিয়াস হোসাইন এবং পিনাকির বিরুদ্ধে যারা বিএনপির যারা এই মিস কমিউনিকেশন করছেন, ঠিক আছে, এই জিনিসগুলা হচ্ছে very sad, very sad. So আমি এটাকে বলবো যে আপনারা কখনো মিসকমিউনিকেশনটা তৈরি করবেন না। কেন করবেন না? কারণ হচ্ছেন ওনারা কখনোই বলেন নাই যে বিএনপি আসতে পারবে না ক্ষমতা বা বিএনপিকে আসতে দেওয়া যাবে না, এরকম কোনো কিছু বলে নাই। যারা এই বিরুদ্ধে কথা বলেছেন তাদের বিপক্ষে তারা কখনোই দাঁড়ান নাই। তারা দাঁড়িয়েছেন সে জায়গাটা যে জায়গায় যারা দেশের বিরুদ্ধে অপপ্রচার করছেন এবং রয়ের সাথে কাজ করছেন, ভারতের সাথে হাত মিলিয়ে কাজ করার চেষ্টা করছেন, তাদের বিরোধিতা করেছেন। তারা এই বিরোধিতা কিন্তু আরো আগ থেকে করে আসতেছে। এই র এবং ভারত ওনাদের নয়, এটা পুরো বাংলাদেশের শত্রু। বাংলাদেশের সাথে আওয়ামী লীগের আমলে মুখ সহ্য করে কিন্তু সবাই এই এই অত্যাচারগুলো মেনে নিয়েছে, কিন্তু কিছু বলেনি। কিন্তু এই মানুষগুলা শুধুমাত্র আইন বলেন, দেশের এই গণহত্যা বলেন, সবকিছুর একটা বন্দী অবস্থায় ছিলেন, যে কারণে কেউ কথা বলতে পারেননি। তো এই মানুষগুলো স্বাভাবিক এত কষ্ট করে দেশে দেশ গড়ার নতুন স্বপ্ন দেখে এই স্বপ্নকে আবার বিচূর্ণ করে দিবে কিছু মানুষের এই ষড়যন্ত্রের কারণে আর কিছু টাকার কারণে। কয়েকজন নেতা হয়তো বা কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু দেশ তো বিক্রি করা যাবে না। তো এই দেশকে বিক্রি কেন করতে দিব আমরা? তো এটা তো একেবারেই একটা স্বাভাবিক প্রসিডিওর। সো আমরা একটা কথাই বলবো, সেটি হচ্ছে যে তারেক রহমানের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, তারা এই সমস্ত রাজনৈতিক বিদ দিয়ে কিন্তু দেশ চলবে না, আপনি দেশ চালাতে পারবেন না। এদেরকে একটা সাইডে নিতে হবে, আর নাহলে এদেরকে ঠিক হয়ে যেতে হবে। এটা দুইটা রাস্তা আছে। আর না হয় এরা বাংলাদেশে বিএনপি যদি অপছন্দের জায়গা যদি দাঁড়ায়, এই লোকগুলোর কারণে বিএনপি রাজনৈতিক দল হিসেবে অপছন্দের থাকবে। চাঁদাবাজি, খুন, জোর জবরদস্তি, লুটপাট, এগুলো এখন থেকে আস্তে আস্তে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে এরা কিসের মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটিকে এস্টাবলিশ করতে চাচ্ছে। তো এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে অলরেডি। সো আপনারা দলীয় নেতৃবৃন্দদের এই জায়গাটা সুন্দরভাবে সৃষ্টি করতে হবে, যাতে করে এই বাংলাদেশের মানুষ আপনাদের হাতে নিরাপদ নিরাপদে থাকে এবং নিরাপত্তা জায়গাটা আপনারা দিতে পারেন। এটা থাকবে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আমাদের চাওয়া, কারণ আমরা এই দেশে অনেক ভুক্তভোগী হয়েছি এবং অনেক ভুক্তভোগীরা আছে আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছেন যারা। তো এটাই বলবো, সর্বশেষ একটি কথাই বলবো, আপনারা যদি এই সাধারণ নেতাকর্মীকে যদি আপনারা যদি না সামলাতে পারেন, সামনে কি আপনারা বিশ কোটি মানুষকে সামলানো আপনাদের দ্বারা সম্ভব হবে কিনা? এদেশের মানুষকে যে প্রতিশ্রুতি দিবেন কিংবা মিথ্যা বক্তব্য দিয়ে লাভ নাই, প্রতিশ্রুতি যেটা দিবেন সেটা কি রাখতে পারবেন কিনা? এটা আমার আপনাদের রাজনৈতিক দলের কাছে এটি আমার প্রশ্ন থাকলো। এবং জনগণ আপনারা বলবেন যে এই নির্বাচনটা আসলে কতটা নিরাপদ এবং সুস্থভাবে হয় এবং এই দেশটি নিরাপদ কোন রাজনৈতিক দলের কাছে দেওয়া যায়। তো আমি সর্বশেষে একটি কথা বলবো, ইলিয়াস হোসাইন পিনাকী এবং যারা অনলাইনে কাজ করেছেন, ইভেন কনক সারোয়ার সহ, তাদের প্রতি এই বাংলাদেশের মানুষ অনেক ঋণী। সত্যি কথা, এটা কিন্তু একেবারে সবশেষের মানে এক কথা যে বাংলাদেশের মানুষ ওনাদের কাছে ঋণী। ওনাদেরকে আমরা অনেক ভালোবাসি, ওনাদের প্রতি আমাদের অনেক সম্মান রয়েছে, এই সম্মানটি আজীবন থাকবে। এটি যেন সবসময় রাজনৈতিক দল যারা রয়েছেন তারাও যেন এই সম্মানটা তাদেরকে দেখেন। তারা কিছু চায় না আপনাদের কাছে, তারা কখনো বলে নাই উপদেষ্টায় আসতে চায়, তারা চাইলে পারতো, লেজু করতে পারতো, কিন্তু তারা কিন্তু এই সমস্ত সবকিছু বাদ দিয়েই কিন্তু আপনাদের জন্য কাজ করেছে। আপনারা এইটুকু অসম্মানই তাদেরকে দেখানো বা করানো বা করবেন বা এটা আপনাদের কাছে প্রত্যাশিত না এবং প্রত্যাশা না। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমার এই বক্তব্য যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পেজটিকে আপডেটেড রাখবেন এবং বিগ নিউজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজটি আপনাদের সাথে রাখবেন। আমার এই নতুন পেজটি আপনারা যত বেশি শেয়ার লাইক করবেন তত বেশি আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিব। এবং ইউটিউব চ্যানেল রয়েছে Hemal Official, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।